আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে হলো মে মাসের 30 তারিখ। আজকে ইনশাল্লাহ এই আমাদের বাগানে যে মাসিমপুরি বেদানা লিচু আছে সেটা ইনশাল্লাহ আগামীকালকে আমরা হারভেস্ট করব, আল্লাহ পাক সব কিছু ঠিকঠাক রাখলে। এই লিচুগুলো আপনাদের তাই পাড়ার আগে শেষ আপডেট দিচ্ছি। এইগুলো হলো দর্শক মাসিমপুরি বেদানা। এই লিচুগুলোই আমরা আপনাদের দিব ইনশাল্লাহ। এখন মানে আরও গাছ আছে আমার, মোটামুটি গেলে 5000 লিচু যাবে। তো এই গাছে তো 5000 লিচু নেই। যেমন এই লিচুটা আপনাদের আমি দিব না, এই যে এটা আমি এখন ছিঁড়ে খেয়ে ফেলবো। এই সাইজের লিচু আমরা দিব না। তো দর্শক এগুলো হলো মাসিমপুরি বেদানা, এই যে এগুলো মাসিমপুরি বেদানা, এগুলো ইনশাল্লাহ আগামীকালকে ছিঁড়ে পাঠানো হবে। আপনাদের লিচুটা দেখাই যে ছোটো লিচু এটা, এটা আপনার ইয়ে দেখবেন, বিচিটা দেখবেন, আমার মুখে আছে। এগুলো দর্শক আমার বোম্বাই, এগুলো হলো বোম্বাই। এই দর্শক কিছু বোম্বাই নষ্ট হয়েছে। এই যে আমি যে লিচুটা খেলাম দর্শক, ওটা বিচি আপনার দেখাই, খোসাটা ফেলে দিলাম। খোসাটা থাকলে হয়তো আপনি কম্পেয়ার করতে পারতেন। এই যে দর্শক ওর বিচি, এই যে লিচু যখন ম্যাচিউর হয়ে আসবে তখন তার বিচি ছোট হয়ে যাবে। এই যে দর্শক মাসিমপুরি বেদানার বিচি। তো এই লিচুগুলো তারপরে দেখা, আমি বড় গাছটাও দেখাবো। এই যে দর্শক এইটা হলো মাসিমপুরি বেদানা। এইগুলো লিচু কালকে আমি এইখান থেকে ছিঁড়ে ফেলে এইখান থেকে ছিঁড়ে ফেলবো ইনশাল্লাহ। তারপরে এইখানে আমরা আবার কলম বাঁধবো। এই যে মাসিমপুরি বেদানা চেনার উপায় হলো গায়ে আসিল থাকবে। এই যে আসিল দর্শক, আসিল চলে আসছে এর গায়ে। এইটাই হলো মাসিমপুরি বেদানা, মানে ফল দেখে বা গাছ দেখে চেনার উপায়। এই যে দর্শক হয়তো ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না, এই যে গায়ে আসিল থাকবে। এগুলোতে আমরা ইয়ে করবো, কলম বাঁধবো ইনশাল্লাহ আবার নতুন করে। এই যে মাসিমপুরি বেদানা। তো আপনারা যদি বলেন মাসিমপুরি বেদানা চিনবেন কেমন করে, এর কিছুটা হাড়ির মতো হবে দর্শক। এই যে দেখেন এরিয়াটা হাড়ির মতন মাসিম এর সাইজটা। আর এই পাশে যে চায়না 3 আছে দর্শক, আরও কটা চায়না 3 দেখাবো। ভিডিও একটু বড় হতে পারে, আপনাদের যতটুকু পছন্দ ততটুকু দেখবেন। এই দর্শক এগুলো হলো চায়না 3। এই যে এটা চায়না 3। বেদানার পরে পরে ইনশাল্লাহ চায়না 3 আমরা হারভেস্ট করতে পারবো। এই যে চায়না 3 দর্শক, চায়না 3 পাতা দেখে দর্শক চেনা বেশ কঠিন, যারা নতুন তাদের জন্য তো আরও কঠিন। এগুলো হলো চায়না 3। যদি গাছটা ঘুরাই ঘুরাই দেখাই, এই যে দর্শক চায়না 3। হ্যাঁ আমি হ্যাঁ এই যে বড়গুলো দেখাচ্ছি, বা মোটামুটি সব মোরাললেস এই সাইজেরই। এগুলো হলো চায়না 3। দেখেন আপনাদের যখন আমি বিক্রি করবো তখন আপনাদের এই লিচুটা আমি দিব না, এই লিচুটা আমি দিব না। কেন দিব না? কেন দিব না? এই লিচুটা ধরেন ইয়ে না, মানে আপনার 9 টাকা দিয়ে এই লিচু কেউ কিনে খাবে, ওই লিচুটা আমরা এটা চাই না। এই দর্শক এগুলো হলো চায়না 3। চায়না 3 আপনাদের দেখালাম, আরও চায়না 3 দেখাবো। আর এগুলো আমার বোম্বাই দর্শক, এই যে বোম্বাই, কিছু বোম্বাই ফাটতেছে, তো এটা ন্যাচারালি ফাটতেছে। এগুলো হলো বোম্বাই। আপনার কাছ থেকে যদি দেখাই, আলহামদুলিল্লাহ লিচুর গ্রোথ ভালো এবার। আল্লাপাক পরিপূর্ণ বৃষ্টি দিয়েছে, তাই আল্লাপাক সাইজগুলো বড় করে দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দর্শক এগুলো হলো বোম্বাই। বোম্বাই আরও কিছুদিন পরে হয়তো ধরেন ঈদের আগে আগে হলেও হতে পারে। এইটা হলো চায়না 3 দর্শক। আপনাদের যখন দিব এই দুইটা স্কিপ করে দিব, এই দুইটা এইটা দিব। এই দর্শক এগুলো হলো, এই দর্শক এইটা হলো, ডাল ভাঙছে কিনা আল্লাহ জানে, এখনও ভাঙে নাই। এই যে দর্শক মাটির সাথে লেগে আছে, এগুলো হলো বোম্বাই। এই যে চায়না 3, চায়না 3 সাইজ মোটামুটি বড় হয়ে আসছে। আপনাদের দেখাই দর্শক এই গাছে কতগুলো ঢোকা দেওয়া আছে, দেখেন কতগুলো ঢোকা দিয়ে রাখছি আমি। এই যে দর্শক একটা ডাল ভেঙে পড়ে আছে, আমাদের কাছে কিচ্ছু করার নাই, জাস্ট দেখে থাকা। আল্লাহ পাক যেটা ভালো মনে করেছেন করেছেন। এ ডাল ভেঙে আছে এটা। আর আপনাদের বোম্বাই বেদানা কালকে যেগুলো পারবো সে গাছটা দেখাই। এই যে এগুলো পারবো দর্শক। এই দর্শক এগুলো হলো মাসিমপুরি বেদানা, এগুলো পারবো ইনশাল্লাহ কালকে। এই যে এখানে 3টা লিচুই দিব, 4টা লিচুই দিব। এখন আপনাদের একটা জিনিস দেখাই, আমি যখন লিচু পারবো যেটা কেট পাবো ইনশাল্লাহ ওইটা দিব না। যেমন এই লিচু কাটার মধ্যে এই লিচুটা আমরা সরায় রাখবো, এই যে এইটা দিব না আপনাদের, ঠিক আছে। এটা হলো মাসিমপুরি বেদানা। আর এগুলো তো বোম্বাই দর্শক, এই যে বোম্বাই। আর চায়না 3 আরও যদি দেখে, এই যে মাসিমপুরি বেদানা লিচুটার উল্টা পাশে চায়না 3 আমরা ঢেকে রেখেছি। এখন কাছ থেকে যদি দেখাই আপনাদের, এই আসলে যারা আসে তারা এগুলো ছিঁড়তে চায়। এই যে দর্শক চায়না 3, এগুলো এখনও ম্যাচুর হয় নাই, আরও হবে।
এইগুলো হলো বোম্বাই দর্শক। আর বেদানা আপনাদের যেটা বললাম, যেটা আমি কালকে ছিঁড়বো, সেটা হলো এই বোম্বাই, এই বেদানাটা ইনশাল্লাহ আমরা কালকে ছিঁড়বো দর্শক। এই যে এটা ফুললি ম্যাচিউরড বেদানা, এ রেডি হয়ে গেছে। যেমন আপনাদের যদি ছিঁড়ে দেখাই, এগুলাতে আমরা স্প্রে করিনি, প্রায় 12 দিন হয়ে যাচ্ছে এগুলো। এটা আমরা 12 দিন হয়ে গেছে স্প্রে করিনি। কারণ হলো যে আমরা চাই যে আমাদের যারা ক্রেতা তাদেরকে বেস্ট কোয়ালিটির ফ্রুটটা দিব। এই দর্শক, ওইগুলো হচ্ছে, এগুলোর সাইজ একটু ছোট। তো আপনাদের এটা যদি দেখাই, এই যে এগুলো হলো মাসিমপুর, এইটা ছিঁড়বো ইনশাল্লাহ কালকে। তার সাথে সাথে এইটা ছিঁড়ে ফেলবো। এই দর্শক, এই যে এইটা, এই যে মাসিমপুরি বেদানা, এটা কালকে ছিঁড়ার পরে যদি আমাদের কাভার হয়ে যায় ভালো, না হলে আমরা এরপরে এই যে দর্শক দূর থেকে যদি দেখাই, এই যে আপনাদের বললাম কীভাবে আপনার মাসিমপুরি বেদানা চিনবেন। ওর গায়ে আসিল থাকবে, ছোটো গাছে হয় না আসলে, 2 বছর 2.5 বছর পরে হয়। এগুলো হলো দর্শক বারি ফোর, এই যে বারি ফোর আমের গাছ, বারি ফোর। ওই দুইটা গাছ সেরার পরে যেটা ছিল সেটা আপনাদের দেখাই ইনশাল্লাহ। এগুলো হলো দর্শক বারি ফোর। এই লিচু গাছ এইটা ছিঁড়বো দর্শক, এটা একটা মাসিমপুরি বেদানার গাছ। এই যে এই মাসিমপুরি বেদানা, এগুলো সাইজ মোটামুটি হয়ে আসছে। আল্লাহ পাক চাইলে কালকে এগুলো ছিঁড়ে দেওয়া যাবে। এই যে দেখেন লালগুলো আপাতত আমরা ছিঁড়বো। এই যে তো বলের মতো গোল হয়ে আসবে। লালগুলো আগে ছেঁড়ার পরে তারপরে আমরা ইয়ে দেবো। যে লিচুটা ছিঁড়লাম তা আপনার দেখাই। এই দেখুন প্রচুর মিষ্টি দর্শক, আপনার মুখে দিলে বুঝতে পারবেন। এই গাছটা একটু পরে ছিঁড়বো, কারণ এখনও টাইট আছে। যেগুলো একটু ইয়া হয়েছে, ম্যাচুর হয়ে আসছে, সেগুলো বেশ ইয়ে হয়ে আসছে। এই যে এটাতে পোকা নষ্ট করছে, এটা আমাদের বেশে ফেলে দিব। এই দেখো মাসিমপুরি বেদানা, এই যে দেখো তো দর্শক যারা অর্ডার করেছেন ইনশাল্লাহ আগামীকালকে আল্লাহ যদি এরকম রোদও দেয় আমরা কালকে হারভেস্ট করবো ইনশাল্লাহ। এই ধরো এই বোম্বাই ডালটা ভেঙে আছে, এই যে এটা ভেঙে ভেঙে গেছে, আমরা এখনও ছিঁড়ি নাই, দেখি কতদিন সাস্টেন করতে পারে। তো দর্শক দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।